পেটের মধ্যে যখন কামরান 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 শুরু করবে না, তখন বুঝতে পারবে। তুমি আদার কই পাইলা?
ফ্রিজে থুইছিলাম।
কই ফিরিস?
এই যে এটা 32.5 সেফটি গো, টলমল টলমল।
টলমল?
হ্যাঁ,
আরে টলমল লয়, ওয়ান টন।
তাইলে পল্টন
হ্যাঁ
পাইছিলেন মনে করুন যে এটা মনে করুন যে আমারও না কেউ না সরকারি ভাষাটা
জন্টুদা, এটা কি করলা?
ওটা ফুট করছি, ডিজিটাল ফুট করছি।
এইভাবে মানুষে ফুট করে? আচ্ছা
হিয়ারে বেহুলা যাই যমুনার ঘাটে রে ওরে।
ও জন্টুদা,
ও
জন্টুদা,
yes, no, how are you speaking?
এই যে শোনো জন্টুদা, আমি তো মার কাছ থেকে বিদায় নিয়েছি, বাবার কাছ থেকে বিদায় নিয়েছি।
কি? হ্যাঁ হ্যাঁ, বিদায় নিছি তো। হ্যাঁ,
এবার আমরা ওই তো জলের ঘাটে যাব আর বড় বড় মাছ ধরবো।
ইয়েস নো। এই যে দাদা, আমার একটা কথা আছে।
কি?
আমি কইলে আজকে একটা নিশ্চিত ভোদাই মাছ ধর্ম।
ওই জন্টুদা, বোধহয় মাছ কাকে বলে?
হ্যাঁ, ওই ভোদাই মাছ ছিল না, এই যে বুড়া বুড়া দাঁড়িয়ে আলা,
বোয়াল মাছ। এটা তো বোয়াল মাছ।
ওইটাই কবার চাইছিলাম, ফসকা গেছি গা তুই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে চলো আমরা এখনই ওই নদীর ঘাটে চলে যাব।
Yes no.
ওরে পহর শিবাইতে লক্ষিন্দর
আয়ো ঘাটে রে ওরে লইয়া লুকাই ঘরের বাহির,
চমকে চমকে
লুকাই শুয়ে গো
সানো পাতার ঘাটে
যাইয়া লুকাই দিছে দর।
সানো বাজার ঘাটে ও যাইয়া নৌকায় বড়শি বাইতে
রে।
ওরে বড়শি বাইতে যায় রে লক্ষিন্দর শাহান বাংলার ঘাটে রে। জন্টুদা,
Excuse me, how are you speaking?
এই জন্টুদা, আমি কি বলছি,
Oh, yes, no.
এই তো আমরা জলের ঘাটে এসেছি।
হ্যাঁ ভাই, তুই যে বা গুন্দ করে খাইস কে?
I
high high রে, আমি 100 গ্যারান্টি নিশ্চিত। এই যে
ওই
মনে হচ্ছে এই যে কাকু ভাত দিছে, নিশ্চিত,
এই জন্টুদা, জন্টুদা,
আমি শিওর। ও
তাহলে আমাকে এখানে খুব সুন্দর করে তুমি একটি ফুট কেটে দাও না।
দেখুন কি সুন্দর করে কয়, দেখছুন? কয় জন্টুদা, তাহলে তুমি আমার এনে এটা ছোট্ট করে ফুট করে দাও গো।
হ্যাঁ, আমরা মাছ মারতে এসেছি।
আর আমি কি কই জানো, আমি হইলাম এই এলাকার মতব্বর, আমার এটা মান সম্মান আছে না?
কি কিরকম মাতব্বর?
তুমি এই যে দয়া কইরা আমি আজকে নিয়ত করছি, হাত পাও ভিজাম না, দয়া কইরা ভাইটা বালা তুমি এনে একটা গাথা কইরা দাও।
তোর আবার কিসের মান সম্মান? আচ্ছা, আমি
দূর কি কইলাম থুকু।
আমি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওদিকে,
আমি এটা বক্সি খুলি
আমি তোকে ফুট কেটে দেব, আর সেই ফুটে
পাইছিলেন পাইছিলেন মনে করুন যে এটা মনে করুন যে আমারও না কেউ না সরকারি ভাষাটা, যখন ইচ্ছা তখন মারলাম, কিছু কইলাম না।
জন্টুদা তুমি শীঘ্র করে আমাকে একটি ফুট কেটে দাও, আমি বড়শি ভালাবো।
ও এই যে আজকে কাইটা দেখাই দিতাছি, আর জীবনে কবেন না।
ঠিক আছে।
ভগবান তোরা সাক্ষী, এ দুলা ফাঁক কর, আমি আইতাছি গো। ও মা, ও বাবা রে, ও ভাই, এই যে বীর বীর আইতাছে যুগ।
কি হয়েছে? কি হয়েছে?
ও মা, উনি যোগ আছে নিশ্চিত গো।
যোগ?
হ্যাঁ যোগ আছে, আবার এই যে বীর বীর আইতাছে।
কই যোগ? এই জন্টুদা, ওটা যোগ নয়, আমার মনে হয় ঠান্ডা পানি তোমার পাছার মধ্যে বসছে তো,
ও তাহলে ও জীবনে তো আর পানি খরচ করি না, সেই জন্য একবারে সন্নত করে উঠছে।
তুমি শীঘ্র করে কেটে দাও।
ঝন্টুদা, এটা কি করলা?
ওটা ফুট করছি, ডিজিটাল ফুট করছি।
এইভাবে মানুষে ফুট করে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে আরেকটি কাজ করে দিবে?
কও।
আমার বড়শিতে আদার গেঁথে দাও।
আদার খাইয়া ফেলাইছি, যা কিছু বলে দিয়েছি, যারে যাবি যদি যা।
এই
আদার খাইয়া ফেলাইছি, যা কিছু আদার ছিল পেটে থুইয়াছি। করে কবি কি ক ও ছেড়া, করে কবি কি ক।
ঝন্টুদা, আমি যে তোমার কাছে আদার দিলাম, সেই আদার তুমি কেন?
আদার নাইকা, ওই যে মা কইলো মা ছেড়ে যাবার দিব না, আমি ভাবছি যে যাওয়াবো না।
হ্যাঁ, তারপর?
আদার গুনা মনে করো যে ওই যে মধু ভাই আছে না, মধু ভাইয়ের কাছ থেকে 3.5 কেজি মধু নিছি, ভেজাল মধু, খালি চিনি মিশাই না, আমি জানি না নিশ্চিত বানাইয়া তুইছি, খালি ডুইলা বীর বানাই ইন্দুরে খাইতেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর?
বাবা গুনা করলাম যে এটা তো ভেজাল আছে আদার, নিশ্চিত খাঁটি মধু না, খামচা আদার দইরা খাইয়া হালাইছি।
আচ্ছা, হ্যাঁ, তারপর কৃপা সহকারে, দেইয়া সহকারে।
হ্যাঁ ব্যাগটি খাইছি একবারে ক্লিয়ার।
এই তাহলে তো ঝামেলা করেছ।
ও কি এর ঝামেলা, ফয়সাদ করছি তাইলে।
হ্যাঁ, তোমার পেটে পিঁপড়া ডেইয়া যাইয়া বাসা বাঁধবো।
হাই হাই, এত বুদ্ধি তোমার মাথায়।
হ্যাঁ, বাসা।
বাংলাদেশে জনসংখ্যা বেশি আছে, ঘর বাড়ি নাই কেউ, ওই বুচ্ছ গ্রাম দিছে আমার বাসা ফিরি মাগনা দিয়া দিমু, খালি মাস গেলেই ভাড়া দিব।
আরে সে বাসা নয়, তোমার পেটে যাইয়া অনেকগুলা ডিম পারবে।
তাইলে এল্লা এইটা কথা কইলেন, ডিম এই যে ডিম খালি বয়স ডিম খামু, বয়স ডিম, এনার্জি বাড়বো, শক্তি বাড়বো, পাওয়ার বাড়বো, ক্ষমতা বাড়বো।
ওই ডিম শোনো ঝন্টুদা, তুমি বুঝতে পারছো না, ওই বাচ্চাগুলাই অনেকটি ডিম পারবে।
তাইলে ডিম পারবো, হ্যাঁ
হ্যাঁ, তারপর ওই ডিমের থেকে বাচ্চা উঠবে, পেট বোঝাই হয়ে যাবে।
বাচ্চা উঠবো।
পেটের মধ্যে যখন কামরান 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 শুরু করবে না, তখন বুঝতে পারবে। কি হয়েছে? কি এই কি হয়েছে?
কামড় মারছে, মুসর বাড়তাছে গো।
কি? আরে ওটা আমি তো এমনি এমনি কইছি, এমনি এমনি কইছি।
হ্যাঁ হুদাই খালি আমার ইন্টারভিউ নেন খালি, এটা আমি ট্রেনিং দিলাম, যদি ভবিষ্যতে কান্দ না গে ইন্টারভিউ দিলাম।
ও তাই, আচ্ছা কিছুই নাই, তাহলে দাও গাইতে দাও।
এ দুলা আছে পুট্টুস।
কে রে দাদা, আজকে আদারে বাড়া আড়াকে
এটা কি? তুমি আধার কই পাইলা?
ফ্রিজে থুইছিলাম।
কই ফ্রিজ?
এই যে এটা 32.5 সেফটি গো, টলমল টলমল।
টলমল?
হ্যাঁ
আরে টলমল লয়, 1 টন।
তাইলে পল্টন।
হ্যাঁ আচ্ছা, ওই ফ্রিজে গোল জিওল মাগুর মাছ রাইকো না।
ধুর বেট হাত, আরেকবার উচ্চারণ করবি মাছ মারা বন্ধ করে দিব।
আচ্ছা না আর বলবো না।
সেদিন কেমন করো যে ওই যে কাকু আনছাল 3.5 কেজি আইনা কয় কি, কয় যে এই যে ভাই কোন কান্ডের ফ্রিজে জায়গা আছে মেলা, এই শিং মাছটি থুন।
হ্যাঁ
কে বলি মনে করো যে 8.5 গুছাইয়া বা করে থুইছি গো, থুইয়া বাই করে চাপাইছি, এটা কেঁচা আমার লোয়ার কম বেশার গরম হয়ে গেছে গা। হাই হাই, আরে মূলা থয় থুইকা, বাগুন থয় থুইকা, পান পাতা নিষেধ নাই
কিছুই নাই।
না।
আচ্ছা দাও, আধার কেটে দাও।
ফুরু ফুরু 5টা মাছ ধর 10টা, আমার বসি সর্বি গলা ক্যাত করে গিলা হালা, আমার মধ্যে এটা এটা শয়তান মাছ ধরেছি।
আমাদের নাম শফিকলা। আসো এদিকে আসো।
Hello hello. ওরে কলসি কান্থে রে বেহুলা যাই যমুনার ঘাটে রে ওরে। ঈশ্বরীর নামটি গলইয়া বেলাই ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গলইয়া বেলাই পন্থে মেলা। আরে সখী পিছে উরে সখী মধ্যে বেহলা।
কোথায় রইলে প্রাণে আমার মা গো, মা গো দেখলে না মায়া। তোমার যাচ্ছে না রে চলে মাগো দুনিয়া আশা। আহ আহ।